बातें है मेरे हथियार, हाँ, नैनों से करती हूँ शिकार, मैं दो धारी तलवारिया, मैं दो धारी तलवारिया। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমরা আমাকে ভীষণ ভালো রেখেছো। তোমরা যত আমাকে এরকম করে কাপড় কাচার মতন কাচবে, আমি তত বেশি সাফ হবো, বুঝতে পেরেছো? যত বেশি তোমরা আমাকে কাচবে, এরকমভাবে কাচো, পাড়িয়ে পাড়িয়ে কাচো, ওই যে দেখি না আমরা কাঁথা যখন এরকমভাবে হাতে তুলে কাচতে অসুবিধা হয়, ভারী ভারী জিনিস, তখন আমরা পা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে কাচাকাচি করি, তারপরে হচ্ছে মুগুর দিয়ে বাড়ি মেরে মেরে নোংরা বের করি। তা তোমরা আমাকে সেইভাবে কাচাকাচি করছো, যত তোমরা কাচাকাচি করবে আমি তত বেশি পরিষ্কার হব, ঠিক আছে? তোমরা কাচতে থাকো, জল লাগাকে হাইসা, মারো বাড়ি হাইসা, যেরকম করে খুশি কাচতে থাকো। সবার আগে আমি বলি, ও ম্যাডাম কাজল ওয়ালি, মুঝে না সমঝ মওয়ালি, ও ম্যাডাম কাজল ওয়ালি। এই এই আমার মাসির মা, বড় মাসির মাইয়া, আমার দিদি, তোরে একজন কইছে তুই আমারে কত সুন্দর বহিন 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 করে ডাকতেছিলিস, বোন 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 ডাকতেছিলিস, ঠিক আছে? আমার কত ভালো লাগতেছিল। তো কমেন্ট বক্সে দেখি একজনে তোরে লিখছে, ওরে খালপাড়ের মাসি বললেই ডাক, খালপাড়ের মাসির মেয়ে বললে ডাকবা, হ্যাঁ? আর তুই কি লিখছিস ওকে? তুই আমারে খালপাড়ের মাসি ডাইক্কা দেখ, আমি তোরে পতিতা দিদি ডাকু। তোর যদি কোনো আপত্তি না থাকে, আমারও কোনো আপত্তি থাকবো না, বুঝছস? ভালো মতন, ভালো মতো বহিন বহিন করে ডাকতাছোস, আমি তোরে সোনাদি সোনাদি করে ডাকতাছি, সেটা হবে না। দর্শক এসে তোমার পাছার মধ্যে একটা চিমটে একটা কাটলো, আর তুমি ওকে লিখা নিলা, তাই না? আমার এসে দর্শক কোক দেখি, তুমি ওরে সোনাদি কেন ডাকতাছো, তুমি ওরে পতিতা ডাকো, কোনোদিনও বলবে না, কোনোদিনও বলবে না। আমার দর্শকেরা আইসা আমারে কোনোদিনও বলবে না যে তোরে পতিতা ডাকতে, কোনোদিনও বলবে না। উল্টে আমারে বলতো আমার দর্শকরা যে সুতপা যাই হোক তুমি ওরে পতিতা ডেকো না, আমরা ভিডিও দেখি তো, আমরা তোমার ভিডিওতে এই ওয়ার্ডটা আমরা সহ্য করতে পারি না। এটা হচ্ছে ফারাক তোর দর্শকের আর আমার দর্শকদের, বুঝতে পারলি? এটা হচ্ছে ফারাক। মাঝে মধ্যে আমার দর্শকরাও আমারে ভুল বোঝে, ও কই বাত নেই, চলতায় চলতায়, ঠিক আছে? মান অভিমানের পালা তো নিজেদের মানুষের মধ্যেই চলে, তাই না? তো যাই হোক, তুই যদি আমারে খালপাড়ের মাসিমে কস না, আমি তোরে দেখিস পতিতা দিদি ডাকুম, ভাল লাগবো? তোর তো ভালোই লাগবো, তোর যদি ভালো লাগে তুই ডাকবি। তো যাই হোক বন্ধুরা, এটা জাস্ট জোকস পার্ট, তাই তো বলে, হ্যাঁ ঠিকই বলছি, জোকস পার্ট। ও আমাকে যেই নামে খুশি ডাকতে পারে, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, এইটা আমি মানে কি বলবো, আমি মানতে বাধ্য যে ও মেনে নিয়েছে।
এই যে আমার সোনাদি কিমা, এখনও পর্যন্ত ডাকছি, দেখি যদি আমার উল্টাপাল্টা কইছে। তো এখনও পর্যন্ত কিমা এটা মানছে এবং আমি মানতে বাধ্য করে দিয়েছি যে আমি কিন্তু ভালো চাইতাম, আমি ভালো পথটা দেখাচ্ছিলাম। কি কপাল আমার, কিমা বুঝতে পারলো, কিমা জানতে পারলো, কিমা আমাদেরকে বলছে, কিমা সবাইকে ভিডিওতে জোর গলায় বলছে, এটা একবার না বারবার বলেছে। আর এখানটা আমার জয়, যে আমার শত্রুপক্ষ যে কিনা টিনাকে নিয়ে দিন রাত পিন্ডি চটকে খাচ্ছে, সে বলছে যে আমি টিনার ভালো চেয়ে ভালো পথ দেখিয়েছিলাম, আর কি লাগে বলো? বিপরীত পক্ষরা যদি বুঝতে পারে যে আমার নিয়ত উদ্দেশ্য বা যাই বলো না কেন সেটা সৎ ছিল, ক্ষতি করার ছিল না, এখানেই তো জয়। কিন্তু আফসোস, আমার সাপোর্টাররা আমাকে ভুল বুঝছে। বলো, এই জয় আমি সেলিব্রেট করতে পারি? এই জয় আমি সেলিব্রেট করতে পারি না। তো আরেকটা কথা, সেটা হচ্ছে ভিডিওতে আমি বলবো না কিমা, ভিডিওতে বলবো না, আমি ম্যাডামকে বলবো, ঠিক আছে, অ্যাবাউট মরকট, ভিডিওতে বলবো না, তাহলে মানে কি বলবো, মানে বুঝে যাবে, আমি বুঝতে দেবো না। আমি কিচ্ছু বলছি না, কিচ্ছু করছি না, আমার পেছনে যখন আবার খুজলি করেছে তখন এবার আমি চুলকে ঘা করে দেব, ঠিক আছে? সেটা আমি ভেতরে ভেতরে বলে নেব যে এই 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 করেছি, এই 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 করতে হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এখন আমার এই যে ভিডিও, এই ভিডিওর কন্টেন্ট, ওফ, এই ভিডিওর যে কন্টেন্টস আমাকে এসে বলেছে একজন, দুপুরের ভিডিওতে আমাকে একজন এসে বলেছে এই কন্টেন্টের সম্পর্কে, সেটা হচ্ছে চিয়া চিয়া চিয়া, টিয়া একটুখানি দার্জিলিং যেতে চেয়েছে। Oh my dog, oh my dog, তোমাদের চোখ লেগেছে, তোমরা এমন নজর দিয়েছো, তোমাদের নজরে ও দার্জিলিং যাওয়া ভেস্তে তছ নচ হয়ে গেছে। ও যদি একটা মানে কি বলবো এরকম করে এরকম করে কেটে এরকম করে এরকম করে তারপরে আ করে খেয়ে নেয়, তোমরা সেটাও ভাববা যে তোমাদের টাকায় করেছে, তাই না? তোমরা এটাই ভাববা। ও যদি একটা ন্যাকড়াও কেনে, তোমরা ভাববা ওই ছেলের নাম করে যেই টাকা তুলেছে সেই টাকা দিয়ে করেছে। কেন গো? আমার সোনাদির মতন আজকে আমি বলি, কেন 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 তোমরা এরকম বলো? হ্যাঁ, ওর কি নিজের ইনকাম বলে কিছু নেই? দেখেছো গলার আওয়াজ কতটা চড়া হয়েছে আমার না টিয়ার? আমি তো আজীবনই চড়া মুখইরা দজ্জাল। হ্যাঁ, এই তকমাগুলি আমি শ্বশুর বাড়ির থেকে পাইছি তো তাই বললাম। And I am proud of myself যে আমি দজ্জাল, আমি মুখরা। মুখরা না হইলে না আজকালকার দিনে তোমারে চ্যাপটা কইরা মাইরা ফেলাবে, ঠিক আছে? আজকের দিনে তোমারে চ্যাপটা কইরা মাইরা ফেলাবে। যত তুমি মুখ খুলবা তত তুমি টিক্কা থাকবা। কিরে কিমা, ঠিক কইলাম কিনা ক, তুই ক, এদিক ক, আমি ঠিক কইছি না? মুখ না থাকলে কেউ আজকালকার দিনে চলতে পারবে না। এর জন্যই তো আমার সোনাদি কি জোরে জোরে চিৎকার কইরা ভিডিও করে, আমার হেভি ভাল লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা বলছো যে ও সব কিছু করে, ওই ছেলেকে সামনে দাঁড় করিয়ে যেই টাকা তুলেছে সেই টাকা দিয়ে, তোমরা একদম বলবে না, তোমরা গলা নামাইয়া কথা ক, মুখ বাইঙ্গালামু। হ্যাঁ, এই বিড়ালের একটা <laughs> শর্ট ভিডিও মনে আছে? দুটো বিড়াল এরম করে দেয় আর পেছন থেকে ব্যাকগ্রাউন্ড থেকে আর কি কথা আসে, গলা নামাইয়া কথা ক, মুখ বাইঙ্গা দিমু। তা টিয়াও এখন আমাদেরকে তাই বলতে চাচ্ছে যে গলা নামাইয়া কথা ক, তোগো টাকার থেকে আমি কিচ্ছু করি নাই, 4টা মাস অপেক্ষা করো, তোমাকে ওই টাকা আমি অনাথ আশ্রমে দিয়া দিমু, আর আমি নাম কামামু, আমি সুন্দর কইরা বিয়ে বাড়ির মতন সাজ্জা যামু, চোখের উপরে আইশ্যাডো ঘইসা লিপস্টিক দিয়া, তারপরে এরকম কইরা দাঁড়াইয়া সামনে বাচ্চা করে দাঁড় করাইয়া দুইটা বক্তৃতা ঝাইরা আর আমার কি কি যেন কয়, আমার নাম কামাইয়া তারপরে আমি আসুম কমু, দেখো তোমাকে এক টাকাও আমি রাখি নাই। আর তোমরা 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 সেইটাই বিশ্বাস করবা, তোমাদের সেইটা বিশ্বাস করতে হবে, তোমরা বাধ্য। আজকে দেখলাম টিয়ার কমেন্ট বক্সে টিয়াকে সার্ফ সোডা গরম জল দিয়া এমন ধোপার বাড়ি মারছে, এমন ধোপার বাড়ি মারছে, মানে আমার কমেন্ট বক্সেও মারতাছে, টিয়ার কমেন্ট বক্সেও মারতাছে, আমার কমেন্ট বক্সেও মারতাছে, টিয়ার কমেন্ট বক্সেও মারতাছে। আহারে আমাকে কি কষ্ট, টিয়ার কষ্ট আমার কষ্ট, মানে আমি তো যাও সহ্য করতে পারি, টিয়া তো একদমই সহ্য করতে পারে না। কমিউনিটি পোস্ট না দিলেও কালকেই লইয়া পড়বো, কালকেই লইয়া পড়বো। একজন দেখলাম লিখেছে যে তুমি দার্জিলিং যে যেতে পারো, যাওয়ার কথা বলে যে ভিডিওটা করেছিলে সেই ভিডিওর কমেন্ট বক্স নাকি বন্ধ রেখেছিল। কেন? আমি মাঝখানে বেশ কয়েকদিন ওর ভিডিও দেখছি না, কেন গো বন্ধ রেখেছিল কেন? কারণ লোকে বলবে যে এত টাকা আসলো কোথা থেকে, এখানে ওখানে ঘুরতে যাওয়া, এই জন্য বন্ধ রেখেছিল। চোরের মন পুলিশ পুলিশ। আজ পর্যন্ত কারো সাহস হবে না আমার এসে বলে যে তুমি ভয়ে কমেন্ট বক্স বন্ধ করে রেখেছো। কমেন্ট বক্সে বমি না করলে সবার বদহজম হয়ে যাবে। তো যারা ভালো কমেন্ট করে তাদেরকে বলছি না, কিন্তু যারা খারাপ খারাপ কমেন্ট করে আমাকে এসে, তারা তো বদহজম হয়ে শেষ হয়ে যাবে, তখন তার দায় কে নেবে? কে নেবে তার দায়? তো সেই কারণে আমার কমেন্ট বক্স সবসময় খোলা থাকে। তো টিয়া দার্জিলিং যাবে, একটা পার্সোনাল কাজের জন্য দার্জিলিং যেতে পারেনি। মানে গতকালকের ভিডিওটা, গতকালকে যাওয়ার কথা ছিল, 4টার সময় উঠছে, ভোর 4টার সময় উঠছে, মানে কি কমু, মানে সূর্য একেবারে মাথার উপরে উঠা যায়, তারপরে গিয়া টিয়া ঘুম থেকে ওঠে, কারণ সারাদিন অনেক পরিশ্রম করে। আর সে 4টের সময় ঘুম থেকে উঠেছে, ভোর 4টে, দার্জিলিং ঘুরতে যাবে, কিন্তু যাওয়া হলো না, হলো না, হলো না। কি আর করবো কও, কি আর করবো, পার্সোনাল কাজ। তা সেই পার্সোনাল কাজটা কি, একটা অর্থোপেডিক সার্জেনের, মানে কি বলবো, ওইখানটায় মানে ওইটা চিকিৎসালয়ে গেছে বা ফার্মেসিতে গেছিলো, ঠিক আছে।
ডাক্তারের কাছে গেছিলো, সেই কারণে যেতে পারেনি। আর তার ঝালটা কাগো উপরে উঠাইলো, দর্শকগো উপরে উঠাইলো। ওর যে যাওয়া হয় নাই, নিজে তো সন্ধ্যা দিতে দিতে কি কইতেছিল কে জানে, একটা বেগনি কালারের নাইটি পইরা, এত ভালো ভালো নাইটির সব অ্যাড দেয়, ব্যবসার জন্য দেখায় এত ভালো ভালো নাইটি, আর নিজে পইরা রইছে। আমি যেই টাইপের নাইটি পরি সেই টাইপের নাইটি পইরা ধূপকাঠি দেখায় পূজা দিতে আসে, চুল ঠিক করতে আসে, কিন্তু পেছনে তোমা করে ধুইতে আসে, পেছনে তোমা করে ধুইতে আসে, আমারে ধুইতেছে না। <laughs> আমারে কিন্তু ধুইতে আসে না, তোমা করে ধুইতে আসে। তোমরা কেন কও? হ্যাঁ, একটা ব্লগার কত সহ্য করবে? একটা ব্লগার যদি মুখ খোলে তখন বলবা একটা ব্লগারের বলা যায় না। কেন? আমি 10টা দিন শুনে একটা দিন কি আমি বলতে পারি না? আবারও কি বলছে, দাও দাও তোমরা গালি দাও, গালি দিলে ডলার আসে। এই 2 দিন আগে না আমি এই কথাটা কইলাম, একদিন আগে না আমি এই কথাটা কইলাম যে গালি দিলেও তো লোকে ভাবে, ম্যান্ডি ভাবে যে আয় ডলার আইতাছে, ডলার আইতে আছে। আমার ভিডিও এরা কি পরিমাণে দেখে গো। বৌরানি আমার ভিডিও থেকে টাইটেল নিয়ে ছাপাইয়া দিয়ে দিল। আর এই টিয়ারানির এতদিনে হুঁশ ফিরছে যে লোকে গালি দিলেও ওর পয়সা ঢোকে। এ কি ব্যাপার গো, আমি এত পপুলার, আমার ভিডিও প্রত্যেকে দেখে। আবার কয় কি ভিডিও দেখি না। এ ম্যান্ডি তুই দেখোস তো, তুই তো দেখবি দেখবি, তোর তো চাই, আমি তোর নিয়ে কন্ট্রোভার্সি করি, তুই তো সেটা চাস। তো যাই হোক, বলছে যে আমি এখন যাই করি না কেন তোমরা সব সময় ওই কথাটাই বলো যে আমি আমার ছেলের জন্য চিকিৎসার জন্য যেই টাকা তুলেছি সেই টাকা থেকেই সবটা করছি। কেন, আমি কি এর আগে কিছু করিনি? তুমি এর আগে করেছো, তুমি এর আগে অনেক কিছু করেছো, ঠিক আছে, ভবিষ্যতেও করবে। কিন্তু তুমি এই যে মানুষের কাছ থেকে টাকা মানুষকে টুপি পরিয়ে, মানুষকে টুপি পরিয়ে তারপরে যে তুমি টাকা তুলেছো, সেই টাকা তোলার আগে তুমি মরাকান্না কাঁদতে ভিডিওর মধ্যে, তুমি ভিডিওর মধ্যে মরাকান্না কেঁদে কেঁদে বলতে ভিউজ হচ্ছে না, গাড়ির কিস্তি দিতে পারবো না, গাড়িটা বিক্রি করে দিতে হবে, গাড়ি নিয়ে যাবে, বাবার বাড়িতে বাপের বাড়িতে আর্থিক সাহায্য পাঠাতে পারছি না, এই তুমিই বলতে। তাহলে এখন তোমার এত রোয়াব কোথার থেকে আসে? তোমার ভিউজ তো সেই একই ক্যাটাগরিতে আছে, কোথার থেকে আসে তোমার এত রোয়াব? দর্শক বলবে না চুনুমুনু চুনুমুনু, দর্শকরা আসবে, তোমাকে দেখবে, ভালো ভালো কমেন্ট করবে আর চলে যাবে, তাই না? ক টাকা দিয়ে কিনে রেখেছো দর্শকদেরকে? ক টাকা দিয়ে কিনে রেখেছো? দর্শকরা আসবে, হারপিক দিয়ে একদম আমাদেরকে ঘষে মেজে দিয়ে চলে যাবে, কিচ্ছু করার নেই, এটাই নিয়ম। আর নতবা গলা নামাইয়া কথা কবি, ঠিক আছে?
আমি তোমাদেরকে বলছি বন্ধুরা, এই যে এক একটা ভিডিওতে যে প্রমোশনাল ভিডিওর মধ্যে ওদের ব্লগ চলাকালীন যে ইনক্লুডিং প্রমোশনাল ভিডিও থাকে না, ভিডিওর মধ্যেই যে প্রমোশনাল অ্যাডগুলো করে, তার জন্য ওরা এক একজন 20,000 টাকা করে চার্জ করে। ইয়েস, এক একটা ভিডিওর জন্য, প্রমোশনাল ভিডিওর জন্য ওরা 20,000 টাকা করে চার্জ করে। ভাবো, মাসে যদি 5খানা ওরা প্রমোশনাল ভিডিও করে, হামাশাই করে, তাহলে সেই প্রমোশনাল ভিডিও থেকে, শুধুমাত্র প্রমোশনাল ভিডিও থেকেই 1 লক্ষ টাকা। বুঝতে পারছো কাকে আমরা সাহায্য করেছি? বুঝতে পারছো? 1 লক্ষ টাকা শুধুমাত্র প্রমোশনাল ভিডিও থেকে যদি পাঁচখানা মাসে করে তো, যেটা কিনা হামাশাই থাকে। আর এখন টিয়া যেই আলাদা এক একটা এই যে গেমিং অ্যাপ, গেমিং ভিডিও দিচ্ছে একদম আলাদা করে, তার জন্য কম করে 30 থেকে 40 হাজার টাকাও চার্জ করছে। তাহলে ও গলা উঁচু করে কথা বলবে না? ও রোয়াব দেখিয়ে কথা বলবে না? ও দর্শকদেরকে দাবিয়ে দিয়ে কথা বলবে নাকি আমরা বলবো? আমরা বলবো? কি সুন্দর বলছে যে আসলে তোমরা, আমি যখন খেতে পেতাম না, আমি যখন পড়তে পেতাম না, আমার মাথার উপরে যখন একটা শক্তপোক্ত ছাদ ছিল না, তোমরা সেই ভিডিওগুলো দেখতে ভালোবাসতে। যেই আমি একটুখানি ভালো আছি, ভালো থাকছি, ভালো পড়ছি, তোমাদের সহ্য হচ্ছে না। তাহলে এই যে প্রত্যেক দিন 30 থেকে 40 হাজার মানুষ ওকে দেখে, এরা কি জন্য দেখে? ওর এই সমস্ত জঘন্য কথাবার্তা শুনেও ওকে কেন দেখে? কে বলেছে ব্লগারদের মন হয় না? কে বলেছে ব্লগাররা দর্শকদেরকে ফিরে বলতে পারবে না? বলার জায়গাটা তো রাখতে হবে, বলার জায়গাটা রাখতে হবে। আমরা কখন মানুষের কাছে হাত পাতি জানো? সাহায্যের জন্য আমরা মানুষের কাছে কখন হাত পাতি? আমি যখনই বলবো তোমরা বলবে হ্যাঁ, কেউ কেউ নাও বলতে পারো, ডিসএগ্রিও করতে পারো, সেটা কোনো ব্যাপার না। আমরা তখনই হাত পাতি যখন আমাদের চারিদিকে পথ বন্ধ হয়ে যায়, আমাদের চারিদিকের সমস্ত দরজা জানলা সমস্ত বন্ধ হয়ে যায়, কোনো উপায় থাকে না, তখন আমাদের একমাত্র, মানে কি বলবো, আমাদের যাদের মান সম্মান আছে তাদের কথা বলছি, যারা কথায় কথায় মানুষের কাছে হাত পাতে তাদের কথা বলছি না। তারা তো ব্যাংকে এত টাকা জমিয়ে রেখেও তারপরে মানুষের কাছে হাত পাতে, লাইক টিয়া। ও যেমন নিজেরটা গচ্ছিত রেখে, নিজের ঘর বাড়ি জায়গা জমি বাড়ি গাড়ি সব কিছু গচ্ছিত রেখে তারপরে মানুষের কাছে হাত পেতেছে ছেলেকে দেখিয়ে। কিন্তু যারা কিনা আত্মসম্মানী ব্যক্তি, কোনো সময় নিজেদেরকে ঝুঁকতে দেয় না, তারা কিন্তু সমস্ত দিক যখন বন্ধ হয়ে যায়, দেয়ালে যখন পিঠ ঠেকে যায়, তখন কিন্তু মানুষের কাছে সাহায্যের জন্য হাত পাতে। আর যখন কোনো উপায় থাকে না, এখানটায় টিয়া সবার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তোলার পরে তারপরে বলছে আমি সেকেন্ড ওপিনিয়ন নিতে যাচ্ছি, সেকেন্ড ওপিনিয়ন নিয়েছি, সেইখানটায় যাচ্ছি, ধরে থাবড়াতে হয়।
ধরে থাবড়াতে হয় এইভাবে মানুষকে টুপি পরিয়ে টাকা কালেক্ট করা মেয়ে ছেলেদেরকে। আবার তারা যখন এত বড় বড় বাতেলা মারে না যে আমি ভালো খাচ্ছি, ভালো পড়ছি, তোমাদের সহ্য হচ্ছে না, তোমরা চাও আমি ওই জীবনে ফিরে যাই, এইরকম মেয়ে ছেলেকে থাবড়াতে হয়। এতগুলো মানুষকে টুপি পরিয়ে এতগুলো মানুষ টাকা দিল, আর সেই সব মানুষকে এখন কি সমস্ত নোংরা কথা বলছে। আজকে ওর যদি ভিউজ না থাকে কোনো প্রমোশনাল অ্যাড ও পাবে না। ওর যদি ভিউজ না থাকে কোনো প্রমোশনাল, কোনো ব্র্যান্ড কোম্পানি, কোনো কোম্পানি ওর সঙ্গে কাজ করবে না। তো তোমাদেরকে যারা অপমান, যে অপমান করছে, দেখা বন্ধ করে দাও। ভিউজ আপনা আপ কমে গেলে কোনো অ্যাডও পাবে না, টাকাও থাকবে না, শরীরের মনের গরমও থাকবে না, শরীরের মনের গরমও থাকবে না। দার্জিলিং যেতে পারেনি নিজের পার্সোনাল কাজের জন্য, এদিকে দর্শকদের ধুচ্ছে, কোনো কারণ আছে? পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে, বুঝতে পারলে তো? পাগলা না হলে পরে কেউ এরকম করে না। তুই ঘুরতে যেতে পারিসনি তোর পার্সোনাল কাজের জন্য, তুই ফির দর্শকদেরকে সেই একই কথা প্যান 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 করতে বসলি, আর থাম্বনেলে কি লিখলি, এবার অনেকের ভালো হবে, এবার অনেকের ভালো লাগবে, আমার দার্জিলিং যাওয়া হলো না, এবার অনেকের ভালো লাগবে, এমন ভাব করে বললো যেন আর যাওয়াই হবে না, অথচ বলছে পরে যাব। তাহলে কীরকম শিয়ানা মেয়ে ছেলে? ও শিয়ানা মেয়ে, ও হচ্ছে কি বলবো, লোভী মেয়ে। ও যদি শিয়ানা হতো তাহলে, শিয়ানা হচ্ছে বৌরানী, বৌরানী হচ্ছে শিয়ানা, এ হচ্ছে লোভী, টিয়া হচ্ছে লোভী, বুঝতে পেরেছো তো? ও লোভ সংবরণ করতে পারে না, ও রাগ সংবরণ করতে পারে না, ও উগড়ে দেয়, দর্শক কিছু বলতে পারে না, ও সাথে সাথে কমিউনিটি পোস্ট। এই জায়ের সাথে এত মিল, জায়ের ছবি লাগিয়ে লাগিয়ে 40-50 হাজার ভিউজ কামিয়ে নিল, আবার পরে একটা কমিউনিটি পোস্ট কি দিল, নিজের লোকই সহ্য করতে পারে না উন্নতি, খাটাখাটনি করে পয়সা ইনকাম করছি, একটু উন্নতি দেখছে, নিজের লোকই হিংসা করে। তাহলে বলো কাকে উদ্দেশ্য করে বলেছে? আবার শ্বশুর শাশুড়ির কথা বলছে, শ্বশুর শাশুড়ির কথা বলছে যে আমি সব কিছু, সব দিকের দায়িত্ব পালন করি, ও একেবারে সব দায়িত্ব পালন করে। এর মাঝে আমাকে একজন কমেন্ট করেছে যে ওর কোন এক যা, কীরকম এক যা হয়, যে কিনা নিজের কানের, সোনার কানের টিয়ার কাছে বন্ধক রেখে 3000 টাকা ধার নিয়েছে, ঠিক আছে, সোনার কানের বন্ধক রেখে 3000 টাকা ধার নিয়েছে। আর এদিকে ভিডিওর মধ্যে বড় বড় বাতেলা মারে, আমরাও কত লোকের উপকার করেছি, আমরা কত লোককে দিয়েছি, একে দিয়েছি, তাকে দিয়েছি, কত কি করেছি, অথচ নিজের যা হোক, কীরকম যা হয়, তার কাছ থেকে সোনা রেখে তারপরে তাকে 3000 টাকা ধার দিয়েছে, বন্ধক রেখে তারপরে দিয়েছে। ভাবো তাহলে মানসিকতা। আবার বলছে আমি সব দিকের দায়িত্ব পালন করি, আমি সবাইকে দেখি, অথচ আমার ছেলের কিছু হলে পরে আমার মা দেখে আর আমার হাজব্যান্ড দেখে। মানে এখানটায় পুরো ডাইরেক্ট শ্বশুর শাশুড়ি, তারপরে যা, সবাইকে অপমান করলো, সবাইকে অপমান করলো। এদিকে আমার কাছে 26 মিনিটের একটা কল রেকর্ডিং আছে, যেটা তোমরা জানো আমার ফোন অটো কল রেকর্ড। 26 মিনিটের একটা কল রেকর্ডিংয়ে যেখানটা ও বলছে আমি কখনো আমার সংসারকে বিক্রি করিনি, আমি কখনো আমার ফ্যামিলি কেচ্ছা বিক্রি করিনি। এটা কি?
এটা তাহলে কি? যেখানটায় ও বলছে যে আমি সব দিকের দায়িত্ব পালন করি, অথচ আমার কিছু হলে পরে, আমার ছেলের কিছু হলে পরে একমাত্র আমার মা দেখাশোনা করে আর আমার বর দেখাশোনা করে, আর কেউ দেখে না। কিছু দর্শক হয়তো বলেছে যে তোমার শাশুড়িকে নিয়ে যাবে না। দেখো, ফ্যামিলি, স্বামী, স্ত্রী, বাচ্চা যেখানটায় ঘুরতে যাবে, সব সময় যে শ্বশুর শাশুড়িকে নিয়ে যেতে হবে এরকমটা কিন্তু কোনো কোথাও লেখা নেই বা কোনো কেউ করেও না, এরকমটা কেউ করেও না যে সব জায়গায় বড়দেরকে নিয়ে যেতে হবে, মা বাবাকে নিয়ে যেতে হবে, শ্বশুর শাশুড়িকে নিয়ে যেতে হবে, এরকমটা কেউ করেও না। সেই ব্যাপারটা আলাদা যে না, এটা আমরা নিজেদের জন্য যাচ্ছি ঘুরতে, ছেলেকে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি, এই ব্যাপারটা পুরোটা আলাদা। কিন্তু এই যে আমি সবার দায়িত্ব পালন করি কিন্তু কেউ আমাদের দায়িত্ব পালন করে না, এইটা তো ফ্যামিলিকে অপমান করা। ও কথায় কথায় কাউকে না কাউকে অপমান করবে, নিজের দোষ কখনো দেখবে না, অন্যের উপরেই দোষটা চাপিয়ে দেবে। আজকে কত বড় বড় লেকচার মারছে, হাতে প্রচুর টাকা চলে এসেছে তো, তাই এরকম লেকচার মারতে সাহস পাচ্ছে। হ্যাঁ, যে আমি যাই করি না কেন তোমরা বলো ওই টাকা দিয়ে, তোমাদের মন এত নিচু। আজকের ভিডিওতেও বলেছে তোমাদের মন এত নিচু। হ্যাঁ, নিচু মনের লোকগুলিই তো দান করেছে তোকে, সেই নিচু মনের লোকের দানের টাকাই তুই নিয়েছিস, তাহলে ভাব তুই কত নিচু, তুই কতখানি নিচু মনের মেয়ে, তুই সেটা ভাব। তুই দেখাতে চাস যে তুই কত উদার, এর কাছ থেকে যারা শাড়ি চুড়ি নিচ্ছ তোমাদের লজ্জা করে না? একভাবে তো টাকা দিয়েছো, একটা শাড়ির যা দাম, বাজারে যা দাম তার থেকে বেশি দামে বিক্রি করছে। কি ভাবো আমরা শাড়ি চুড়ি কিনি না? আমরা কিনি না? তোমাদের টাকা কি বেশি হয়েছে? একবার বাচ্চাকে দেখিয়ে টাকা জোগাড় করলো, সেই টাকা দিয়ে বিজনেস করছে না কি করছে, সেই টাকা দিয়ে করছে না করছে, আমাদেরকে বলবেও না, আমরা জানতেও পারবো না, আমাদেরকে বলবেও না, আমরা জানতেও পারবো না। আমাদেরকে একটা হিসাব দিয়ে দিয়েছে যে 12 লক্ষ টাকাই উঠেছে, ঠিক আছে? আমরা কি দেখতে গেছি না আমরা দেখতে যাব বলো তো? আমরা দেখতে গেছি না দেখতে যাব? যেই বিজনেস আইডিয়া এতদিন মাথায় আসেনি, হঠাৎ করে টাকা ঢোকার পরেই কি করলো, বিজনেসের প্ল্যান করলো। কবে বলো তো? ওই যে কলকাতায় আসলো না বাসে চড়ে, তখনই বর এসে ওই কলকাতা বলছিল না যে বরের একটা পার্সোনাল কাজ আছে, এই কাজটার জন্যই, এই কাজের কথাই, এই যে টাকা ধর মাল তুলে নিয়ে বাড়িতে ব্যবসা করবে, বড় বাজার থেকে মাল তুলে নিয়ে বাড়িতে ব্যবসা করবে, এই পার্সোনাল কাজের কথাই ছিল। তো এই কাজটা আগে কেন করেনি? কেন করেনি আগে? কারণ এতগুলো টাকা হাতে চলে এসেছে, টাকাগুলোর কি সদ্ব্যবহার করবে না? টাকাগুলো সদ্ব্যবহার করবে না? আবার বলে নিচু মন, ছি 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 টিয়া ছি, তোর মতন নিচু মন এই ওয়াইটিতে মনে হয় খুঁজলে পাওয়া যাবে না, যে টাকা নিয়ে মাসখানেকের মধ্যেই তার আসল রং রূপ প্রকাশ করতে শুরু করেছে। এই মানুষদের কাছেই যখন হাত পেতেছিলিস লজ্জা করেনি? তখন মনে পড়েনি না যে এরা নিচু? আবার এর কাছ থেকেই শাড়ি নাইটি কিনে আবার একেই এর ঘড়াই পূর্ণ করছে।
দোকান কি কম আছে? দোকান কম আছে? এর কাছ থেকে অর্ডার করতে হবে, যে কিনা মানুষকে নিচু মনের মানুষ বলে। যারা ভালো করে বলে তারা ভালো, যারা খারাপ করে বলে তুই কীরকম করে কথা বলছিস, তুই কীরকম করে কথা বলছিস? যারা দিয়েছে তাদেরকে আজীবন মাথায় করে রাখতে শেখ। তো চলো বন্ধুরা, টিয়ার দার্জিলিং যাওয়া হলো না তোমাদের জন্য, আমার জন্য, কি আর করা যাবে বলো? পেছনে গিয়ে একটা ঠেলা মারো, দার্জিলিংয়ে পাহাড়ে গিয়ে পড়ুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ইচ্ছে আছে আজকে লাইভে আসার, ইচ্ছে আছে, খুব ইচ্ছে আছে। আমার সোনাদিকে নিয়ে কিছু কথা বলবো।